ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি সব কিছু জোড়ায় জোড়ায় তৈরি করেছি। জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য, বায়োডাইভার্সিটি সংরক্ষণের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ এবং স্ত্রী জাতি তৈরি করেছি। ফুলের মধ্যেও নারী নারী পুরুষ আছে। ফুলের পুংকেশর আর স্ত্রী কেশর প্রজাপতির মাধ্যমে মিলিত হয়। আমার প্রিয় ভাইয়েরা, মানুষের মধ্যে নারী পুরুষ আছে না নাই? এই নারী পুরুষ যদি আল্লাহ তাআলা সৃষ্টি না করতেন তাহলে কোনো বংশবৃদ্ধি হতো না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা স্ত্রী তৈরি করেছেন, স্ত্রী সৃষ্টি করেছেন। এই স্ত্রী সৃষ্টি করার ব্যাপারে, সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে ভালো আচরণ করো, ভালোভাবে থাকো, মিলেমিশে থাকো, কম্প্রোমাইজ করে থাকো, ঝগড়া ফাসাদ করো না, মারামারি করো না, বিবাদ করো না। নারীদেরকে বাঁকা করে সৃষ্টি করা হয়েছে। কেমনে সৃষ্টি করা হয়েছে বলেন? নারী জাতি সোজা না বাঁকা? একটু বাঁকা করে সৃষ্টি করা হয়েছে। আপনি যদি এটাকে পূর্ণাঙ্গ সোজা করতে যান তাহলে কিন্তু ভেঙে যাবে। তাহলে কি হবে? ভেঙে যাবে। সামান্য একটু খুঁটিনাটি কারণে স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে, স্ত্রীর সাথে মনোমালিন্য সামান্য কারণে হতে পারে। এজন্য খবরদার, সিরিয়াস অ্যাকশনে যাওয়া যাবে না, তালাক উচ্চারণ করা যাবে না। সাবধান, সাবধান। তালাকের ব্যাপারে আমি বলবো, তালাকের ব্যাপক অপ অপব্যবহার bangladesh এ হয়, ঠিক কিনা? বিশেষ করে যারা ইসলাম জানে না, বোঝে না, মাসালা জানে না, তারা হুটহাট করে রাগের মাথায় তালাক দিয়ে বসে। একসাথে তিন তালাক দেওয়া হারাম। একসাথে তিন তালাক দেওয়া কি? এবং বিদা, বিদা এবং হারাম, নিষেধ। আল্লাহ নবীর একজন বেদুইন সাহাবী, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হইস। আমার ভাইরা ভালো করে শোনেন, পীর সাহেব হোক আর আলেম হোক, যাই হোক না কেন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগতে পারে কি পারে না? প্রত্যেকের ঘরে এই সমস্যা আছে না নাই? কারো একটু বেশি বেশি, আবার কারো একটু কম।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে স্ত্রীর ব্যাপারে নালিশ নিয়ে রওনা করছেন, নালিশ নিয়ে রওনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার কাছে যখন দাঁড়াবেন, দাঁড়িয়েছেন, দরজা নক করবেন, এমন সময় তিনি বাহির থেকে শুনতেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তাকে ওমরকে শাসাচ্ছে। যার কাছে নালিশ নিয়ে গেছে স্ত্রীর ব্যাপারে, উনি গিয়ে উনি গিয়ে শুনতেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওমরকে কি করতেছেন, শাসাচ্ছেন। ঘটনা ওখানে যা আছে এখানেও তাই আছে। আস্তে করে তিনি চলে যাচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে আসলেন, এসে বললেন, ভাই আপনি মনে হয় আমার সাথে দেখা করার জন্য আসছেন, কি জন্য আসলেন তা তো বললেন না, বলে যান। আগন্তুক বললেন, ভাই ওমর, আমি যে সমস্যা নিয়ে এসেছিলাম এই সমস্যা তো আপনার ঘরেও আছে, আমি দেখতে পাচ্ছি। সুতরাং আমার সমস্যা নিয়ে আমি আর বাইরে কারোর সাথে শেয়ার করতে চাই না, আমার ঘরে যা আছে তাই নিয়ে আমি সন্তুষ্ট থাকতে চাই। সুবহানাল্লাহ। বাসায় গিয়া আমার প্রিয় ভাইয়েরা, এজন্য স্বামী এবং স্ত্রী আল্লাহ তাআলা একসাথে মিলেমিশে বুঝে শুনে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়ার মাধ্যমে জীবনযাপন করার মধ্যেই কল্যাণ, ঠিক কিনা? এই নারী পুরুষ যদি আল্লাহ তাআলা সৃষ্টি না করতেন তাহলে কোনো বংশবৃদ্ধি হতো না। হযরতে নূহ আলাইহিস সালাম যখন নয়শো পঞ্চাশ বছর জাতিকে কালেমার দাওয়াত দিচ্ছিলেন, তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত, আখিরাতের দাওয়াত দিচ্ছিলেন, নয়শত পঞ্চাশ বছর, কত বছর? আওয়াজ দিয়ে বলেন, নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিলেন, মাত্র আশি জন লোক হযরতে নূহ আলাইহিস সালামের সহযোগী হয়েছিলেন, সমর্থক হয়েছিলেন, আল্লাহর দ্বীনের সহযোগী হয়েছিলেন মাত্র কতজন? মাত্র আশি জন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি মানুষকে দিনে এবং রাতে দাওয়াত দিতেন, দুপুরে খেতে যাওয়ার সময় দাওয়াত দিতেন, চলার পথে দাওয়াত দিতেন, ঘুমাতে যাওয়ার আগে মানুষকে দাওয়াত দিতেন। কিন্তু নয়শো পঞ্চাশ বছরে মাত্র দাওয়াত কবুল করেছে মাত্র কতজন? আশি জন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুললেন, রব্বুল আলামিন, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, রব্বুল আলামিন একটা কাফেরকেও তুমি ছাড় দিও না, একটা কাফেরকে আর জীবিত রেখো না, গজব দিয়ে ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর পরে তার জাতির গজবের জন্য দোয়া করেছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, এই দাওয়াতের লাইনে যারা থাকে তাদের ধৈর্যশীল হতে হয়, ঠিক কিনা? অস্থির প্রকৃতির রক্ত গরম লোক দাওয়াতি কাজ করতে পারে না। দাওয়াত দিতে হয় ঠান্ডা মাথা, ঠান্ডা মাথায় দাওয়াত দিতে হয়। ইসলামের দাওয়াত দেওয়া তো সহজ না, এত সহজ কাজ না। আমার প্রিয় ভাইয়েরা, হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন অভিযোগ করলেন, রব্বুল আলামিন লা তাযারু আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ তুমি একটা লোককেও ছাড় দিও না, এবার তোমার আসমানি গজব তুমি নাজিল করো। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে জানালেন, ও নূহ, এবার তুমি একটা নৌকা, এবার একটা বড় ধরনের জাহাজ তৈরি করো, কিস্তি তো কিস্তি তৈরি করো। কি তৈরি করো? একটা বড় বিশাল জাহাজ বানাও, তিনতলা বিশিষ্ট। কয়তলা? তিনতলা বিশিষ্ট একটি জাহাজ তুমি বানাও। আমার প্রিয় ভাইয়েরা, হযরত নূহ আলাইহিস সালাম একটা জাহাজ বানালেন, কাঠের তৈরি একটা জাহাজ বানালেন। কোরআন কারীমে ঘটনাগুলো আছে, বারো নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার শেষ দিকে কথাগুলো আছে। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ, আপনি আমার চোখের সামনে আপনি জাহাজ বানান, একটা শিপ বানান, যেখানে ইমানদার লোকেরা অবতরণ করবে। আর ভালো করে লক্ষ্য রাখবেন, প্রত্যেকটা সৃষ্টি যেন জোড়ায় জোড়ায় ওঠে। সুবহানাল্লাহ। কেমনে উঠবে? সিঙ্গেল না জোড়ায় জোড়ায়? জোড়ায় জোড়ায়, জোড়ায় জোড়ায় উঠবে, জোড়ায় জোড়ায় উঠবে। এই জন্য প্লাবন পরবর্তী বিশ্বে নতুন করে যখন প্রাণীদের জন্ম প্রক্রিয়া শুরু হয়ে যাবে, তখন যেন কোনো প্রাণীর অস্তিত্ব হুমকির সম্মুখে না পড়ে, হুমকির সম্মুখীন না হয়, এজন্য জোড়ায় জোড়ায় তৈরি করেছেন, যাতে করে কোনো উদ্ভিদ, কোনো প্রাণী, কোনো গাছ, কোনো লতা হারিয়ে না যায়। কারণ যা কিছু আছে সব কিছু মানুষের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। বিজ্ঞান আজকে এই সূত্র ধরে কোরআন বলেছে সব কিছু জোড়ায় জোড়ায় আছে, এই সূত্র ধরে এক কোটি কয়েক কোটি আবিষ্কার করেছে শুধু কোরআনের একটা আয়াত দিয়ে। সুবহানাল্লাহ।
বিজ্ঞানের আবিষ্কারের পথ খুলে গেছে, গবেষণার রাস্তা খুলে গেছে, বিজ্ঞান পথ পেয়ে গেছে, রাস্তা পেয়ে গেছে কোরআনের এই আয়াত থেকে, যে তাদের গবেষণার উপকরণ পেয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন যে খলাকনাকুম আজওয়াজা, আমি নারী এবং পুরুষ যেখানে আমি আদমকে বানিয়েছি সেখানে আমি কি বানিয়েছি? হাওয়া বানিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা স্ত্রী তৈরি করেছেন, স্ত্রী সৃষ্টি করেছেন। এই স্ত্রী সৃষ্টি করার ব্যাপারে, সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে ভালো আচরণ করো, ভালোভাবে থাকো, মিলেমিশে থাকো, কম্প্রোমাইজ করে থাকো, ঝগড়া ফাসাদ করো না, মারামারি করো না, বিবাদ করো না। নারীদেরকে বাঁকা করে সৃষ্টি করা হয়েছে। কেমনে সৃষ্টি করা হয়েছে বলেন? নারী জাতি সোজা না বাঁকা? একটু বাঁকা করে সৃষ্টি করা হয়েছে। আপনি যদি এটাকে পূর্ণাঙ্গ সোজা করতে যান তাহলে কিন্তু ভেঙে যাবে। তাহলে কি হবে? ভেঙে যাবে। সামান্য একটু খুঁটিনাটি কারণে স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে, স্ত্রীর সাথে মনোমালিন্য সামান্য কারণে হতে পারে। এজন্য খবরদার, সিরিয়াস অ্যাকশনে যাওয়া যাবে না, তালাক উচ্চারণ করা যাবে না। সাবধান, সাবধান। তালাকের ব্যাপারে আমি বলবো, তালাকের ব্যাপক অপ অপব্যবহার bangladesh এ হয়, ঠিক কিনা? বিশেষ করে যারা ইসলাম জানে না, বোঝে না, মাসালা জানে না, তারা হুটহাট করে রাগের মাথায় তালাক দিয়ে বসে। একসাথে তিন তালাক দেওয়া হারাম। একসাথে তিন তালাক দেওয়া কি? এবং বিদা, বিদা এবং হারাম, নিষেধ। স্ত্রী যখন পবিত্র অবস্থায় থাকেন, স্ত্রী পবিত্র অবস্থায় যদি যখন থাকেন, তখন যখন স্বামী স্ত্রীর মধ্যে আর কোনো বনিবনার কোনো সম্ভাবনা নাই, আর একসাথে থাকার কোনো সুযোগ নাই, অনেক চেষ্টা করা হয়েছে। ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। স্বামী স্ত্রীর মধ্যে যদি দ্বন্দ্ব দেখা যায়, তাহলে স্ত্রীর পক্ষ থেকে একজন সালিশ আর স্বামীর পক্ষ থেকে একজন সালিশ, দুজনে একসাথে বসে স্বামী এবং স্ত্রীর মধ্যে মীমাংসা করে দিবে। কি করে দিবে? মীমাংসা করবে না আউল বাজাবে? আমাদের দেশে কোনটা করে? মীমাংসা করে না আউল বাজায়? আউল বাজায়।
Bangladesh এর কমন সিনারি, অনেক মেয়ের পরিবারের বাবা মা, দাদা দাদি, চাচা চাচি, মুরব্বী পর্যায়ের লোকদের মুখে আমি শুনেছি, তারা বলছেন যে মা, আল্লাহ কি আমার ঘরে টাকা পয়সা কম দিছে, তোরে আরো ভালো ঘরে বিয়ে দিব। আছে না নাই? অবশ্য এলাকায় নাই। ভালো ঘরে বিয়ে দিব মা, আল্লাহ কি টাকা পয়সা কম দিছে নাকি, তোরে আমি খাওয়াইতে পারবো না? আশকারা দেয়, উৎসাহ যোগায়। একটা ঘর ভাঙা, সংসার ভাঙা, সংসার ভাঙার পিছনে উৎসাহ দেয়, ইন্ধন দেয়, এটা শয়তান ছাড়া আর কিছুই নয়। আল্লাহ নবীর একজন দূরের একজন বেদুইন সাহাবী, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হইস। আমার ভাইরা ভালো করে শোনেন, পীর সাহেব হোক আর আলেম হোক, যাই হোক না কেন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগতে পারে কি পারে না? প্রত্যেকের ঘরে এই সমস্যা আছে না নাই? কারো একটু বেশি বেশি, আবার কারো একটু কম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে স্ত্রীর ব্যাপারে নালিশ নিয়ে রওনা করছেন, নালিশ নিয়ে রওনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার কাছে যখন দাঁড়াবেন, দাঁড়িয়েছেন, দরজা নক করবেন, এমন সময় তিনি বাহির থেকে শুনতেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তাকে ওমরকে শাসাচ্ছে। বোঝেন নাই মনে হয় কথা? যার কাছে নালিশ নিয়ে গেছে স্ত্রীর ব্যাপারে, উনি গিয়ে উনি গিয়ে শুনতেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওমরকে কি করতেছেন, শাসাচ্ছেন। ঘটনা ওখানে যা আছে এখানেও তাই আছে। আস্তে করে তিনি চলে যাচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে আসলেন, এসে বললেন, ভাই আপনি মনে হয় আমার সাথে দেখা করার জন্য আসছেন, কি জন্য আসলেন তা তো বললেন না, বলে যান। আগন্তুক বললেন, ভাই ওমর, আমি যে সমস্যা নিয়ে এসেছিলাম এই সমস্যা তো আপনার ঘরেও আছে, আমি দেখতে পাচ্ছি। সুতরাং আমার সমস্যা নিয়ে আমি আর বাইরে কারোর সাথে শেয়ার করতে চাই না, আমার ঘরে যা আছে তাই নিয়ে আমি সন্তুষ্ট থাকতে চাই। সুবহানাল্লাহ। বাসায় গিয়া আমার প্রিয় ভাইয়েরা, এজন্য স্বামী এবং স্ত্রী আল্লাহ তাআলা একসাথে মিলেমিশে বুঝে শুনে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়ার মাধ্যমে জীবনযাপন করার মধ্যেই কল্যাণ, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যারা বিয়ের উপযুক্ত, যাদের ঘরে উপযুক্ত ছেলে আছে, বিয়ে করার উপযুক্ত, যাদের ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে আছে, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। উপযুক্ত মেয়ে থাকলে, ছেলে থাকলে বিয়ের ব্যবস্থা করুন। আর যদি তারা জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায় তাহলে কিন্তু এর খেসারত আপনাকেও দিতে হবে। যদি তারা আয় উপার্জনের অবস্থায় চলে যায় তাহলে তাদেরকে বিয়ের ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অভিভাবক আছো, তোমাদের অধীনস্থ অধীনস্থ প্রাপ্তবয়স্ক যুবক যুবতী, তাদেরকে বিয়ে দিয়ে দাও। আর যদি তাদের মধ্যে দারিদ্রতা থাকে, টাকা পয়সার অভাব থাকে, আমার দিকে লক্ষ্য করুন, যদি টাকা পয়সার অভাব থাকে, যদি টাকা পয়সার কারণে বিয়ে করতে রাজি না হও অথবা বিয়ে দিতে রাজি না হও, তাহলে ইয়াকুনু ফুকারা, যদি গরিব হও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব দূর করে দেব। সুবহানাল্লাহ। একটু আস্তে, কিছু বুঝতে পারছেন? কথা বলেন না কেন? কিছু বুঝেছেন? যারা চরিত্র সংরক্ষণের জন্য, হেফাজতের জন্য যারা বিয়ে করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ রসুলের মাধ্যমে তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। তা আপনি নিজের পায়ে দাঁড়াবেন কবে? নিজের পায়ে দাঁড়াবেন এখন? নিজের পায়ে দাঁড়ান না? কথা কন না কেন? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেছেন বিয়ে করো যদি প্রাপ্তবয়স্ক হয়ে যাও, আর্থিক ability, financial ability, physical ability, mental ability যদি তোমাদের থাকে তাহলে দ্রুত বিয়ে করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দারিদ্রতা অভাব দূর করে দেব। আল্লাহর ওয়াদা কি মিথ্যা হয়? আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআন কারীমে সূরা নাবার মধ্যে বলেছেন, আমি সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, স্ত্রী তৈরি করেছি আমি আল্লাহ, এটাও আমার পক্ষ থেকে নিদর্শন।